ভগবান শ্রীকৃষ্ণকে শিকল দিয়ে বাঁধার কার সাহস হল?
অমাবস্যার রাত, দণ্ডকারণ্যের গভীর জঙ্গল। ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। অর্জুন মশাল হাতে এগিয়ে চলেছেন, পেছনে বাঁশি হাতে নিশ্চুপ কৃষ্ণ। হঠাৎ অর্জুন থামলেন। সামনে এক বিশাল ভগ্নপ্রায় মন্দির। মন্দিরের গর্ভগৃহে থেকে একটা অদ্ভুত নীল আলো ঠিকরে বেরোচ্ছে। অর্জুন কৃষ্ণের দিকে তাকালেন, কিন্তু কৃষ্ণ সেখানে নেই। একটু আগেই তো পেছনে ছিলেন। সখা! অর্জুন চিৎকার করে ডাকলেন, কোনো উত্তর নেই। অর্জুন ছুটি মন্দিরের ভেতরে ঢুকলেন এবং যা দেখলেন তাতে তার রক্ত হিম হয়ে গেল। সামনে বেদির ওপর কৃষ্ণ দাঁড়িয়ে, কিন্তু তার পায়ে শিকল, চোখে জল। তিনি অর্জুনকে দেখে বললেন, পার্থ, আমাকে বাঁচাও, আমি বন্দী। ঠিক সেই মুহূর্তে মন্দিরের প্রবেশদ্বার থেকে আরেকজন কৃষ্ণের কণ্ঠ ভেসে এলো, শান্ত এবং ধীর, পার্থ, ওদিকে যেও না, ওটা মায়ার ছলনা। অর্জুন বিভ্রান্ত। সামনে দুই কৃষ্ণ, একজন বেদিতে কাঁদছেন, অন্যজন দরজায় দাঁড়িয়ে হাসছেন। বেদির কৃষ্ণ চিৎকার করলেন, অর্জুন, আমিই তোমার সখা, ও কোনো রাক্ষস। দরজার কৃষ্ণ শুধুই মৃদু হাসলেন, কোনো কথা বললেন না। অর্জুনের হাত কাঁপছে। গান্ডীব কার দিকে তাক করবেন? ভুল করলেই সখার মৃত্যু। হঠাৎ অর্জুন চোখ বন্ধ করলেন, উল্টো ঘুরে তীরটা সরাসরি নিজের বুকের দিকে তাক করলেন। থেমে যাও পার্থ! সমস্বরে চিৎকার করে উঠল দুই কৃষ্ণই। মুহূর্তে সব ধোঁয়া হয়ে মিলিয়ে গেল। মন্দির নেই, শিকল নেই, ভোরের আলো ফুটছে। অর্জুন দেখলেন তিনি একটি গাছের নিচে বসে, সামনে কৃষ্ণ মিটিমিটি হাসছেন। কৃষ্ণ বললেন, চোখ যা দেখে তা সবসময় সত্য নয় পার্থ, কিন্তু যখন তুমি নিজের প্রাণ দিতে উদ্যত হলে, একমাত্র তখনই মায়া ভয় পেয়ে সত্যরূপ দেখালো। কারণ মায়া বা ইলিউশন ভয়কে চেনে, কিন্তু আত্মত্যাগ চেনে না।
শ্রীকৃষ্ণের চরণ পেতে ভিডিওটা এক্ষুনি লাইক করে কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। রাধে রাধে।